বন দপ্তরের অভিযান, বেআইনিভাবে কচ্ছপ বিক্রির অভিযোগে গ্রেপ্তার তিন, উদ্ধার বিপুল পরিমাণে জীবন্ত কচ্ছপ। শীত পড়তেই বাজারে রমরমিয়ে বেআইনিভাবে বিক্রি হচ্ছে কচ্ছপ। বন দপ্তরের কাছে খবর আসতেই অভিযান চালালো বনগাঁ সোশ্যাল ফরেস্ট রেঞ্জ। গতকাল সকালে গাইঘাটার পাঁচপোতা বাজার, বনগাঁ থানার ট বাজার এবং বনগাঁ নিউ মার্কেট বাজারে অভিযান চালিয়ে প্রায় 200টি জীবিত কচ্ছপ এবং প্রচুর পরিমাণে মৃত কচ্ছপ উদ্ধার করা হয়। বন দপ্তর সূত্রে খবর, বাজারে বসে বিক্রি করার সময় কচ্ছপগুলিকে উদ্ধার করা হয়। পাশাপাশি বাজারের বিভিন্ন ঘরে প্রচুর পরিমাণে কচ্ছপ মজুত রাখার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে বন দপ্তর। ধৃতদের নাম তাপস হালদার, বাড়ি বনগাঁ, সুব্রত হালদার, বাড়ি বনগাঁ, অঞ্জলি মাঝি, গাইঘাটার পাঁচপোতা এলাকার বাসিন্দা। সূত্রে জানা গিয়েছে, বন দপ্তরের আধিকারিকরা গাইঘাটার পাঁচপোতা বাজারে অভিযানে চালাতেই বস্তা ভর্তি করে কচ্ছপ লুটিকে ফেলা হয়। জেরা করে অঞ্জলি মাঝির বাড়ি থেকে প্রচুর বস্তা ভর্তি কচ্ছপ উদ্ধার করা হয়। পাশাপাশি টপবাজার এলাকায় একটি ঘরের মধ্যে বসে গোপনে কচ্ছপ কেটে বিক্রি করার পরিকল্পনা করেছিল তাপস হালদার। বন দপ্তর আধিকারিকরা তাকে হাতে নাতে ধরে ফেলে। ধৃতদের বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হবে বলে জানিয়েছে বন দপ্তর।
ওই হলো মালিক।
মানে কি ঘর ভেঙে না মানে দরজা?
হ্যাঁ, দরজা ভেঙে ওই কিছু খোলা টোলা পেয়েছে, আরও দোকানে ছিল, দোকান থেকে নিয়ে গেছে।
কচ্ছপ?
কচ্ছপটা তো কিছু পাইনি।
কি পেয়েছিল দাদা?
কিচ্ছু পাইনি, ওই কিছু খোলা টোলা ছিল তাই।
কচ্ছপের খোলা।
তাপস।
হ্যাঁ।
কিসের ব্যবসা? কিসের ব্যবসা করে?
ওই ব্যবসাই করে।
কি ব্যবসা?
ওই সুদি মাছ টাছ বেচে।
কচ্ছপ মাছ টাছ বেচে।
তো আজকে এসছি, কারা এসেছিল জানেন?
হ্যালো। সব আপনাদের ছাড় কোনো কতগুলো মেয়ে ছেলে ছিল, পুরুষ ছিল, সব চলে গেছে।
নিয়ে গেছে?
বেরিয়ে গেছে ওরা।
নিয়ে গেছে তাপস?
হ্যাঁ, তাপসও নিয়ে গেছে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।